বাহ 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 বাহ, কি সুন্দর! হ্যাঁ, সুন্দর করে এসি চালিয়ে আরাম করে বসে, আবার কি হাতে ও আঙ্গুর। ঘুমিয়ে পড়লে নাকি আঙুর খেতে খেতে? হ্যাঁ, তাকানোর স্টাইল কি, মন্দাকিনি ফেল। কি ব্যাপার? হ্যাঁ,
তুমি কি জানো না যে আমি মনের সঙ্গে সুখে আঙুর খাই?
মনের সুখে। আচ্ছা, কে মনের দুঃখে আঙুর খায়?
জানি না,
তুমি মনের সুখে আঙুর খাওয়ার কি দরকার?
তুমি তো জানো এটা আমার প্রতিদিনের কোটা, লাগবেই,
প্রতিদিন কোথায় এটা নেশা হয়ে গেছে কিন্তু তোমার, আমি দেখতে পাচ্ছি। আঙুর খাওয়ার একটা নেশা হয়ে গেছে। রোজ ভাত খেয়ে উঠে এক বাটি করে আঙুর নিয়ে বসে,
আমার লাগবেই, কিছু করার নেই।
এক বাটি করে আঙুর নিয়ে বসে পড়ছো। এসিটা কখন চালিয়েছো আবার? আর এসি চলছে, আবার পাখাও চালিয়ে দিয়েছিলে কেন? তোমার কি ব্যাপার বলো তো, শরীরে এত গরম আসছে কোত্থেকে শরীরটা তোমার? শরীর
আমার শরীরে গরম আসবে নাকি তোমার আসবে?
কি হিট হয়ে গেছে নাকি? শরীর হিট হয়ে গেছে, ওর জন্য বলি রেওয়াজি খাসির মাংস ফাংস খেও না, শরীর গরম হয়ে যায়।
আজকেই তো এনেছি গো,
হয়েছে।
জমিয়ে কষিয়ে রসিয়ে বানিয়ে খাবো।
রেওয়াজি খাসির মাংস খেও না, ওর জন্য বলি একটু কম খাও ওগুলো।
চুপ তো, আমার ইচ্ছা আমি খাবো, তোমার কি হয়েছে? তুমি আমাকে বলবে যে আমি খাবো কি খাবো না? আঙুরের থোকাটা যদি কেউ এরকম করে ফেলে দিত মুখের কাছে।
দাও, আমি ধরছি
না, আর ধরতে হবে না, না না খাবো না, আর আর খাবো না,
ধরছি, দাও, খাও খাও। এই যে এরকম এরকম করে ধরছি।
না আমি আর খাবো না, দাও।
না না, সরাও বাটি, সরাও বাটিটা, সরাও।
না আমি খাবো না, খাবো না,
আমি তোমাকে দেখাচ্ছি না, দিচ্ছি না, আমি তোমার মুখের কাছে দিচ্ছি। কেন রানিমা আঙুর খাবে? খাও।
আমি আঙুর খাবো না, আমি একটা বড় কলা খাবো।
সবসময় তোমার কলার চিন্তা কেন গো এত?
কি করব, কলা তো দাও না, ছোট হয়ে থাকে,
খালি কলা কলা কলা।
ছোট কলা হয়ে থাকে, তো আমি কি করে খাবো?
বাজার থেকে সিঙ্গাপুরি কলা কিনে এনে খাও।
তুমি চুপ করো তো।
তোমার গলা সবসময় ছোট, বড় করতে পারে না কিছু না।
ওটো ওটো, এসিটা অফ করো এবার।
না, আমি এসি বন্ধ করতে পারবো না।
কেন?
না।
এসি চলবে?
তোমার যদি আমার সাথে শোয়ার হয় শোবে, না তো শুতে হবে না, নিচে শোব।
বাবা, এরকম বললে? আমাকে নিচে শুতে বলছো? হুম।
হ্যাঁ বলছি, কারণ তুমি কলা দাও না তাই।
কলা তোমাকে দেবো, চলো এখনই দিচ্ছি, শুয়ে পড়ো। একটা কলা একদম মুখে ঢুকিয়ে দেবো এরকম করে। কি
দাও না কেন?
বললাম তো, আনতে যাচ্ছি বাজার থেকে।
এ কি ও লাফাচ্ছে কেন এরকম?
ও লাফায় মাঝে মাঝে।
আঙুরের লোভে।
বাজার থেকে যাচ্ছি, গিয়ে এক ডজন সিঙ্গাপুরি কলা কিনে এনে দিচ্ছি, খাও, ঠিক আছে? শান্তি?
বড় বড়।
হ্যাঁ, বড় বড়। শান্তি।
হুম।